মেয়ের বিয়েতে নব্বই গৃহহীনকে ঘর উপহার দিলেন ভারতের এক ধনাঢ্য ব্যবসায়ী। সম্প্রতি ভারতের কর্ণাটক রাজ্যের এক মন্ত্রীর মেয়ের বিয়েতে পাঁচশো কোটি রুপি খরচের খবরে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছিল। এবার মহারাষ্ট্রের আওরঙ্গ জেলাদের এক ধনাঢ্য ব্যবসায়ীর বিয়ে নিয়ে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। মেয়ের বিয়েতে অপচয় না করে বরং ধন সম্পদের বিপরীত ব্যবহার দেখালেন তিনি। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক খবরে জানা হয়েছে, মহারাষ্ট্রের আওরঙ্গাবাদের এক ধনাঢ্য ব্যবসায়ী নাম মনোজ মুনাত মেয়ের বিয়ে উপলক্ষে গৃহহীন নব্বইটি পরিবারকে ঘর বানিয়ে দিয়েছেন। মেয়ে শ্রেয়ার বিয়েতে খরচ কম হারে গৃহহীনদের মাথা গোঁজার ব্যবস্থা করে দিয়ে তিনি উদাহরণ সৃষ্টি করলেন। স্থানীয় বিজেপি নেতার উৎসাহে সত্তর থেকে আশি লাখ টাকা ব্যয় করে এই ঘরগুলো বানান তিনি। মেয়ে শ্রেয়াও বাবার মহতী এই কাজে পূর্ণ সমর্থন দিয়েছেন। এই নিয়ে বেশ খুশি হচ্ছেন মেয়ে শ্রেয়া। এনআইয়ের সঙ্গে কথা বলার সময় শ্রেয়া বলেন, বিয়েতে বাবার পক্ষ থেকে পাওয়া এটি আমার শ্রেষ্ঠ উপহার। মুনাতের কাছ থেকে একটি বাড়ি পেয়ে ব্যাপক খুশি হয়েছেন গৃহহীন আলী শেখ খান। এখন মাথা গোঁজার ঠাঁই পেয়েছি। এখন বাড়িতে পানি ও বিদ্যুতের লাইন আশায় আছে। B D update journalist news desk.